ওই বিটি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মাত্র থামেন, এখন না, এখন না।
তোমার ভাই
হ্যাঁ হ্যাঁ, মাত্র
আর বাউ হাতে জামা ডান হাতে বিয়ে এক দাবি মারি এই খাটের ভিতর ফেলা দিছে। এই বিটি এসে মাথায় পানি ঢেলে বাঁচাইছে।
হ্যাঁ
তুই কাজ করেছিস কে?
হ্যাঁ,
ওই বিটি বলে তোর মা আছে, ওই বিটি।
কোন বেটি?
ওই শরীর পার হিলতে বাড়িয়েছে স্যার।
ওই বেটি।
তুই আমার কাছে বলি যে আমি তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, ওই মিয়াস মারি চলে গেল।
হ্যাঁ,
এখন আমি শুনতেছি উল্টো কথা।
কি উল্টো কথা? ওই সেই মারতে।
হ্যাঁ বলে।
ওই ছেলের কাছে যাই গেছি, ওই ছেলেও তো মুখ তো চোখ করিয়ে আমার মনে মধ্যে কেমন করে ওঠে। আমি আবার কয় থেকে বা চোখ মারিয়ে দিচ্ছি খুব করে।
এই কেন তুই পরের মিয়ার পাশ চোখ মারলি?
কি আর চোখ মারছি মনে মধ্যে কেমন কেমন করতেছে। তো ওই ছেলে আবার চোখ মারা দিয়ে করতে কি, ওই বাঁ হাতে ছিল ভিক্ষে, ডান হাতে নিয়ে ওই বাঁ হাতে এমন এক চোখ মারেছে, ওই নালের মধ্যে পড়িয়া গেছি, ওই মাঠের মধ্যে পড়ছে মাথা খেয়াল করতে বাড়ির পর উঠবো। আমি উঠতেও পারতেছি না, খালি চেঁচাচ্ছি। এই যে সেই নালি বাঁচলাম।
ও গো বাঁচাও, গো বাঁচাও।
হ্যাঁ, এই সেই নালি খালি বাঁচলাম না।
এসে কি উপকার করছে?
ওই চেঁচাইনি শুনিয়ে এই ছেলে এক গদি পানি বলে যাচ্ছে আর করছে কি, আহারে পরে ছটা মইল রে, আহারে।
আরে
ওই ছেলে আমার কাছে দেখ চার পাঁচটা পো পো করে গোতের মাথা পাচ্ছে না পারো। তো এই ছেলে ঘুরিয়ে ঘুরিয়ে এই ছেলে আবার আগে গেছে, ওই আগে আগে তো ওই ছেলে আবার করছে কি বক বক করে ওই নাইল দিয়ে পাশায় পানি দিয়ে দিয়েছে।
তারপরে
আমি উঠে খারাপ হয়েছি। হ্যাঁ, ওরে আল্লাহ রে, ও ছেলে ও করছে কেন? ওরে আল্লাহ, আমি ওই ছেলে দেহাতে গেছি, আর ওই ছেলে ও করছে না কেন?
কি করতেছে?
ওই ছেলে মাথা পাড়িয়ে ধরে এরকম করতেছে, কোন হচ্ছে কোন হচ্ছে কোন হচ্ছে। হ্যাঁ
যা তো দেই।
হ্যাঁ,
এ কি
ভাড়া করে আনিনি।
এ ভাড়া করে নিয়ে আসছে।
হ্যাঁ,
কেন?
কি হয়েছে তাই?
আর থামাতে করে থামাও না, ঠিক মতো তোমার ভাড়া দি।
তোমার তো টাকা
এ বেটা
হ্যাঁ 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 ভাই, ওনারা ও ছেলে ও করছে কে?
কোথায় ভাড়া দিই ওই কথা কি কি করতেছে?
লালনে মেলায় গেছি জীবনে।
লালন শাহর মেলায়।
হ্যাঁ
হ্যাঁ,
আমি বলে লালনের মেলায় যাই না।
হ্যাঁ গেছি। ও ছেলেরা গান গায় কেম্মা
মেয়েরা তো তারা একতরা বাজায়
একতলা বাজার বা হাতে কি বাজার প্রেমচুরি বাজায় এম্মা গান গায়।
প্রেমজুরি। হ্যাঁ
আর এই যে মেলার এই যে খাদেম, ও খাদেম অম্মা অম্মা বাজাচ্ছে কে?
হাতে তারপরে কোথায় যন্ত্র?
ও যন্তর কনে,
হ্যাঁ যন্ত্র কোথায় যন্ত্র?
ও যন্ত্র কনে, ও যন্ত্র এরকম করতেছে,
কিরকম করতেছে? তার দিয়ে গেলি
ও ওই তার ছিঁড়ে গেলি আটকানি আছে।
আর কেন আছে?
কথা থাকবে।
ভাই আর এক পোয়া দুধ দোয়া ফেলেছি, দুধ দোয়া ফেলেছি এক বোতল।
কি হয়েছে রে? এই এই গাই বাড়ি কোথায়?
ওই পদ্মা পার হয়ে এসে কথা কি দুধ নে দুধ নে দুধ নে। আমি আর বাসন টাসন না পেয়ে ওই বোতল নিয়ে এরা ধরেছি, ওদের এক পোয়া দোয়া ফেলেছি। হ্যাঁ
জামা নিয়ে আয়।
বাহ, ও মাটিতে পাই ফেলা ও
এই এটা ডিজিটাল মান্দার অনেক সময় উপরেও করে, অনেক সময় নিচেও।
হ্যাঁ বাবা দুইটা করে করে মাটি তু করে দই তু করে। বাহ ওরে আল্লাহ, কুফা শামসুর ছেলে স্বামী ভাই, ওরা কি তো পারে
কি এই তোর কোনো কাম হবে না।
তার কোফা বাদ করে ফেলেছে। না আমাদের কাম হয়নি, আমি কত পারি।
জামা
ও নি দাও।
এ কি আছে?
বাহ, এই জামা তো উঠতেছে রে, এই জামা গাইতে করবো,
এই কি করবা?
এই গ্রামের মক্কের মাধ্যমে দেখি এক জায়গা করবো, করিয়ে তারপরে
ওরে একবার কুটুম করো তাবলিগ জামাত।
হ্যাঁ তারপরে আদানে পরেই করবো, জামা করবো।
এই কি করবা? তাবলিগ জামাত করবা।
হ্যাঁ হ্যাঁ এই জামা
জামা করবা, এই জামা গাই, যে জামা গাই বিয়ে করো।
এই জামাই আনবো।
কি হয়েছে জামা?
আমি কি তোর আইতো রে ভাই, এই জামার অর্ধেক বানা নিয়ে আসে।
এই বিটি তো লোক ভালো না। এই বিটি, এই তুমি বাবা, তুমি সারি মাই কথা কও, তুমি অর্ধেক জামা কেন বানাচ্ছ?
এ বেটা কি আছে? কে কি আছে?
টাকা অর্ধেক দিছি
কে যে দুই পাশই তো বানাইছি। আরে তোমার ভাই চকি দেখে না, ও চকি সমস্যা।
না, আমার ভাই সই দেয় না।
ও তোকে অল্প
আমি ভাই হ্যাঁ কি রে, ও কি করলো?
কি কয়েছে?
আচ্ছা আমার চলে না একটু সমস্যা, আমি ঘুমাইতে ওই যে ওই যে মেয়ে ভাই কনে রে, আমি তোর মা উঠতুই
কি সমস্যা তোর চোখে? তাই তুই আমার ক্ষতি পাইছে মি ভাই, আমার চোখের সমস্যা।
কে তুই হাতে নিয়ে ঠিক পাইনি, আর ওই ছেলে ভাই হোল ভাবি আছে,
তোর চোখের সমস্যাটা কি?
মিয়া মানুষের কি আর দেখে বেটা মানুষের
আমি চই দেই নে।
এই যে, তাই আমার কাছে বললে আমি একটা ফু দিলে তোর চোখ ভালো হয়ে যাবে।
দে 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 দিন তুই দাঁড়িয়ে দে ধর আমি
হ্যাঁ বিয়াদব কোথাকার। কোন সহি সমস্যা?
এ দুই চই আলসা দে আর আজু দে
আচ্ছা নিচ্ছি আমি, যা।
যা নে, যা দেখতেছিলাম তা বুঝে গেছে।
এই তো, যার মন ভালো না তার পৃথিবীতে কোনোই কিছু ভালো না সাংবাদিক, তাই না?
তো ধারাই ভালো না রে, ও যা দেখছিলাম তা বুঝে গেছে।
ওর মন হয়তো বিয়াদবি। এদিকে আয়, এদিকে আয়। হয়তো মন্ত্রে আমার ভুলও হতে পারে।
হ্যাঁ ভালো করে দাঁড়িয়ে দে।
বিসমিল্লাহির রহমানির রহিম। হে মুর্শিদ, যা এইবার ভালো করে দেখ।
এ আর আধার রে, এই যে কারা রে,
এদিকে আমার যুবক যুবক ভাইয়েরা,
এ আর আজু দেখা যাচ্ছে। এদিকে আসি, এই যে কারা,
এদিকে আমার দর্শনদারি ভাইয়েরা,
এ আর আলসা আলসা দেখা যাচ্ছে।
এই অন্ধকারে বসে আছে আমার মা বোনেরা।
বা এইগুলো তো ক্লিয়ার দেখতে
তোরে মারো না কে
ওর সহি কি সমস্যা? ওই বিটি মানসি, ও মহিলাগুলো ক্লিয়ার দেয়, এত সুন্দর সুন্দর ভালো ভালো দেয়।
এইটুকুই তো তোর সমস্যা।
বস জাতের সহি কি ভালো তা হয়?
হ্যাঁ হ্যাঁ
তোর এক ভাইয়ে ঠ্যাং ভেঙে ফেলবে।
হ্যাঁ অমনি দাও জামা দাও।
কি আছে? কি দেব? আমার পাগল, তুমি আমার সোনা, তুমি আমার কবুতর।
আমার পাগলি, তুমি আমার মানিক।
বুকের মধ্যে কেমন করে জানো?
কেমন করে
বাকুম বাকুম বাকুম
আমারও তোমার সঙ্গে বইয়ের মধ্যে কিরকম করে জানো?
কেমন করে?
কিরা যায় কেড়ে যায় কিরা যায় কেড়ে যায়।
তাহলে তুমি গাংশালি, তুমি মতির কাঁচির বদনা।
তাহলে তুমি গুয়া ছালে। আমি পর্দা ফসে যাই থাকি আর সন্ধ্যে মুখ দেখি।
মেয়ে কি বলেছে তোর?
হ্যাঁ, ওই ছেলে করছে ওই আমার গুয়ে শালিক, হ্যাঁ, গান শালিক। আমি বলছি তুমি আমার গুয়ে শালিক। আর ওই ছেলে করছে উনি আমার মুতির কান্তির বদনা।
ওরা আমার মুত্রিকালীন বদনা।
হ্যাঁ
তাহলে যদি বদনাই বলে তোর সুনাম করেছে, তাই না?
হ্যাঁ, এই তো নাম আছে, সকাল সন্ধ্যে মুখ দেখতে হয়। হ্যাঁ ভালো।
তোর নিয়ে আমার মান সম্মান কিছু থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, কিছু
মতির কান্তির বদনা হচ্ছে এটা খারাপ ভাষা। বিয়াদব জানিয়ে যা,
হ্যাঁ, বিয়া তো কনে থইছো, ওরম দেখা মানছি থই। হ্যাঁ, তুমি আর দেখা পাওনি।
পদ্মায় দিদি পদ্মায়।
পর্দায় দে তো, ওই পর্দায় যাও। হ্যাঁ বাহ, এই জামা গায়ে দিয়ে করবো রে,
এ কি করবা, কি করবা?
তাবলিগ করবো।
পাবলিক জামাত করবা?
হ্যাঁ,
যাই করু করি, তুমি জামা দাও।
আর মাঝে মাঝে আমি মোল্লা করি না, বাসে মরার পরে অম্মাই করি।
মুল্লা করলি মুল্লা বাসে তাই না?
হ্যাঁ,
I love you.
কি করে বাহ, ফুতুয়া নিয়ে আসে।
আর
এই তো
নামাদে নামাদে, ওরে
কি চলে যায়। এই জামা কই?
এই যে নামা, হাই যারা কোনে টাঙা নামা করে ফেলেছে রে।
বিয়াদব।